সামগ্রিকভাবেই নির্বাচনী যেই মাঠ, প্রতিযোগিতামূলক যে কার্যক্রম, সেখানে কিন্তু দুই জোটই যে খুবই ভালোভাবে নামতে পেরেছে এটা আমরা বলবো না। আপনি বিএনপির জায়গা থেকে তারা কিন্তু তাদের বিদ্রোহীদেরকে কথা বলা, তাদেরকে বসানো, ফুল ফ্লেজে কিন্তু তারাও নামতে পারেনি। বরং আমাদের জামাত এবং এনসিপি জোট কিন্তু অনেকখানি এগিয়ে, যে আমরা অলরেডি গণভোটের প্রচারণা শুরু করে দিয়েছি। আমরা মাঠে ঘাটে মসজিদে সব জায়গায় গণভোটের পক্ষে কথা বলতেছি। আসন সমঝোতার জিনিসটা কিন্তু আলোচনা চলমান, বাইরে হয়তো ঘোষণার আশাটা বাকি, কিন্তু আমরা কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে কাজ সেটা আমরা করতেছি। নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি আমরা রাখতেছি। আমাদের যে আসন সমঝোতার ঘোষণাটা সেটা কেবল একটা আনুষ্ঠানিক ঘোষণা আসবে, এবং যেহেতু এখানে জামাত ইসলামও একটি সুশৃঙ্খল দল, ডিসিপ্লিন পার্টি, এবং এনসিপি নিজের মধ্যেও মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে তারা নির্বাচন করবে, কোথায় করবে। ফলে এই ডিসিশন হওয়া মাত্র কিন্তু আমাদের আর কোনো ধরনের চ্যালেঞ্জ থাকবে না, যেটা আমাদের অন্য জোটের ক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জটা তারা এখনও আছে, তাদের জোট সঙ্গীদের তারা ক্লিয়ার করতে পারে না আসন, নিজের দলের ভিতরে বিশৃঙ্খলা। ফলে আমরা মনে করতেছি যে একটু দেরি হলেও আমাদের নির্বাচনী যেই আয়োজন বা নির্বাচনী যে প্রস্তুতি সেখানে আসলে খুব বেশি প্রভাব রাখবে না। খুবই আন্তরিক, যাতে এই নির্বাচনটা একটি সুষ্ঠু নিরপেক্ষ ইলেকশন হয়, যেখানে এবং একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হয়। সো তাদের কিছু কনসার্ন আছে, বিশেষত তারা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে শুনতে চায় যে রাজনৈতিক দলগুলো কি ভাবছে, এবং এই ইলেকশনটা যাতে সুষ্ঠু হয় এবং রেজাল্ট হওয়ার পর যাতে সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং আমাদের ট্রানজিশনটা স্মুথলি হয় গণতান্ত্রিকভাবে, এটাই মূলত ওনাদের চাওয়া বা প্রত্যাশার জায়গাটা। তো ওনারা বলছেন যে ওনারা এই জায়গায় নিরপেক্ষভাবে এখানে কাজ করবেন এবং সকল রাজনৈতিক দলের কাছ থেকে সেই সহযোগিতাটা চেয়েছেন এবং আমাদেরকেও সেই সহযোগিতা দিবেন বলে ওনারা আশ্বাস দিয়েছেন।
ভাই, আপনার যে আসন রয়েছে সেই আসনে মানে যে প্রতিপক্ষ রয়েছে তার বিষয়ে আপনি মানে আপনি নিজেকে নিয়ে কতটুকু কনফিডেন্ট, পাশাপাশি লেভেল প্লেইং ফিল্ড সেখানে রয়েছে কিনা, মানে সেই বিষয়টা যদি।
না, লেভেল প্লেইং ফিল্ডের বিষয়টা আমরা বলবো যে সার্বিকভাবে তারা লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে কি জানতে চেয়েছেন এবং আপনারা আসলে লেভেল প্লেইং ফিল্ড আসলে কতটুকু দেখছেন, এই বিষয়টা তারা কি জানিয়েছেন,
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু এটা এটা নিয়ে অভিযোগও কিন্তু আছে, অনেকের অভিযোগ আছে যে কোনো একটা দলের দিকে সরকার ঝুঁকে পড়ছে, কাজে একটা শঙ্কা তো থাকতেই পারে, সেই বিষয়গুলো আপনারা জানিয়েছেন।
কিভাবে তাদেরকে জানিয়েছেন?
আমরা এটা বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে এখানে সেই আত্মবিশ্বাস বা সেই সম্মতিটা সকল রাজনৈতিক দলের নাই, এমনকি আমাদেরও নাই। আমরাও একইভাবে মনে করছি যে বিশেষ রাজনৈতিক দলকে সরকারিভাবে বিশেষ সুযোগ সুবিধা, বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে এবং যেটা লেভেল প্লেয়িং ফিল্ডে বাধা তৈরি করতে পারে, এটা অসম অবস্থা তৈরি করতে পারে। কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু এটা এক ধরনের মেসেজ যায় যে সরকার কার পক্ষে আছে, বা মিডিয়াতেও আমরা মনে করতেছি মিডিয়ার একদিকে ঝুঁকে যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, বা এনসিপিকে নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে নানা ধরনের নেতিবাচক যে নিউজ বা ফলস নিউজ বিশেষত কয়েকটি মিডিয়াতে এটা টার্গেটভাবে করা হচ্ছে। তো এটা আসলে আমাদের যে লেভেল প্লেয়িং ফিল্ড প্রশাসনিকভাবে মিডিয়ার জায়গা থেকে আর সেই সুযোগ সুবিধাটা কিন্তু সমভাবে যাতে হয় সেটা আমাদের চাওয়া থাকবে এবং সরকার এবং নির্বাচন কমিশনের কাছে কিন্তু বারবার আমরা এটা বলেছি। আমাদের নির্বাচন কমিশনের নির্বাচন কমিটির চেয়ারম্যান তিনি ইলেকশন কমিশনে গিয়ে কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে এসেছে এবং আমরা পর্যায়ক্রমে আমরা ধারাবাহিকভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা কিন্তু এই আমাদের আপডেটগুলো আমরা দিয়ে আসব যে কি কীভাবে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতেছে কি থাকতেছে না, বা আমরা যে নির্বাচনের মাঠে যাচ্ছি সেখানে আমরা কোন ধরনের বাধার সম্মুখীন হচ্ছি। আমরা ইতিমধ্যে বলেছি এই যে এই যে ঋণ খেলাপি, অনেক ঋণ খেলাপিকে কিন্তু নমিনেশন প্রাথমিকভাবে তারা বৈধ ঘোষণা করেছে ইলেকশন কমিশন। আমাদের জায়গা থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু অভিযোগ আসতেছে ঋণ খেলাপি দুই একজনের বাদ হওয়ার কথা শুনছি, কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরও বেশি। ফলে ইলেকশন কমিশন যাতে এখানে একটা কঠোর অবস্থান নেয় বা এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেয়। তাছাড়া আমরা প্রচারণার ক্ষেত্রেও আমরা বলেছিলাম যে প্রচারণার ক্ষেত্রে কিন্তু এই যে পোস্টারিং থেকে শুরু করে এখানে নানা ধরনের বিধিবিধান লঙ্ঘনের চেষ্টা হয়েছে, এই বিষয়ে যাতে ইলেকশন কমিশন আইন অনুযায়ীভাবে ব্যবস্থা নেয়। এই আপডেটগুলো আমরা ক্রমাগতভাবে ইলেকশন কমিশনে দিব এবং আমরা দেখব যে ইলেকশন কমিশন আসলে কতটা ব্যবস্থা নিতে পারতেছে।
কি ব্যবস্থা?
নাহিদ ভাই, নাহিদ ভাই আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে ইউরোপীয় কমিশনের সঙ্গে আপনার,
নাহিদ ভাই, আপনি নির্বাচনী প্রচারণার কথা বলছিলেন, একজন প্রশ্ন
একজন একজন করে বলেন,
ভাই আমি আমি একটু বলি,
করেন, একজন।
পরিচয়টা দিয়ে বলেন।
আমার নাম রায়হান, রাইজিং বিডিতে কাজ করি এনসিপি নিউজে। আমি যেটা জানতে চাচ্ছি যে ইউরোপীয় কমিশনের সঙ্গে আপনারা যে বৈঠক করেছেন সেখানে জামাতের সঙ্গে আপনাদের যে জোট হয়েছে তাদের মতটা কি, তারা কি বলছে এই জোট বিষয়ে,
তাদের তো কোনো বিশেষ কোনো মত নেই, তারা
তারা এই বিষয়টা কিভাবে দেখছে?
তারা বিষয়টা তারা দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তো তাদের আসলে মতামত দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা ভাই, আমি একটু ভাই
তারা বোঝার চেষ্টা করছে যে আমরা কেন করছি, আমরা আমাদের জায়গা থেকে এক্সপ্লেইন
ভাইয়ের প্রশ্ন,
ওইখানে মানুষ
করেছি।
ভাই এই যে জোটের বিষয়টা নিয়ে আমি একটু মানে ওনার প্রশ্ন একটু এডিট করে বলি যে আপনাদের জোটের যেহেতু এক ধরনের আসন সমঝোতার বিষয়টা।
এগারো বা বারো আগামীকাল বা পরশুর মধ্যে আমরা হয়তো ঘোষণাটা আসবে। অন্তত এনসিপির জায়গা থেকে আমরা কত আসনে করতেছি এই এই জোটে সেটা আমরা পরিষ্কার করে দিব।
আপনি যেটা বলছিলেন যে আপনারা নির্বাচনী প্রচারণার কথা বলছেন এবং এই যে প্রকাশ্যে গুলি করে হত্যার যে ঘটনাগুলো, এই আপনাদের নির্বাচনী প্রচারণা এই বিষয়টাকে আপনাদের বাধা হয়ে দাঁড়াবে কিনা?
হ্যাঁ, তাই আমি রাজু আহমেদ।
সেটা তো একটা আশঙ্কা, একটা নিরাপত্তাহীনতা তৈরি করেছে পরিস্থিতি। সরকার কিছু উদ্যোগ নিয়েছে, নিরাপত্তা প্রহরী ব্যবস্থা করেছে, কিন্তু এটা তো একটা আশঙ্কা থাকতেছে। বিশেষত ওসমান শরীফ ওসমান হাদির হত্যাকারীদের এখনো যখন এই বিচারটা হলো না বা গ্রেফতার, যারা হত্যাকারী তাদেরকে গ্রেফতার করা গেল না, ট্রেস করা গেল না, ফলে এটার কারণে কিন্তু এই নিরাপত্তাহীন পরিস্থিতি আছে মাঠে। কিন্তু আমরা এর মধ্য দিয়েই মাঠে কাজ করে যাব। আমরা মাঠে যাচ্ছি, মানুষের সাথে কথা বলতেছি এবং একুশ তারিখের পর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে আমরা কথা বলবো। এখানে সরকার যদি ব্যবস্থা করতে নাও পারে, আমরা আমাদের মতো করে, আমাদেরকে তো মাঠে যেতেই হবে আসলে, কিন্তু বাকিটা তো সরকার এবং নির্বাচন কমিশন আইন শৃঙ্খলার উপরে।
নাই তাই আমি তানভীর, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে। এই যে আপনাদের যে আসন সমঝোতার বিষয়টি রয়েছে, তো এই যে দেরি হচ্ছে সমঝোতা নিয়ে যে সময় ক্ষেপণ হচ্ছে, তো এটা নিয়ে আসলে আপনারা নির্বাচনের যে মাঠ রয়েছে এখানে আপনারা